দেখ, এখন করাবো তাপের ঘটনাসমূহ, তরলের তাপীয় প্রসারণ আর তাদের ভিতর সম্পর্ক। এটা দেখ, প্রথমে করেছিলাম পদার্থ তিন প্রকার, কঠিন, তরল আর গ্যাসীয়। কঠিন পদার্থের দৈর্ঘ্য থাকে, তাই জন্যে দৈর্ঘ্য প্রস্থ দুটো থাকলে ক্ষেত্রফল, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকলে আয়তন থাকে। তার মানে কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্রফল আর আয়তন তিনটে থাকে, তাই এর প্রসারণ তিনটে বা তিন প্রকার। তরলে শুধু আয়তন থাকে, কারণ কি তরলের নির্দিষ্ট আকার নেই। তাই তরলকে যদি নির্দিষ্ট পাত্রে রাখি, যদি এমন একটা বাটি আছে ধর, তাহলে এই বাটিটার আয়তন যদি আমি ধরে নিই 15 সেন্টিমিটার কিউব, তাহলে এই পাত্রের ভিতর যদি আমি কোনো তরল পদার্থ রাখি বা জল রাখি, তাহলে তার আয়তন কত হবে? 15 সেন্টিমিটার কিউব হলো। আবার যদি একটা গ্লাস থাকে, সেই গ্লাসটার ভিতরে যদি আয়তনও যদি 15 সেন্টিমিটার কিউব হয়, তার ভিতর যদি তরল রাখি তার আয়তন কত হবে? 15 সেন্টিমিটার কিউব হলো। আর গ্যাসের নির্দিষ্ট আকার নেই, তাই এর কী আছে? আয়তন আছে, তার এরও আয়তন প্রসারণ এটা পরে করাচ্ছি। তাহলে প্রথমে দেখ তরলের তাপীয় প্রসারণ। এখন দেখ তরলকে নির্দিষ্ট আকার নেই, তাই জন্য আমরা কোথায় রাখি? নির্দিষ্ট পাত্রে রাখি। তাহলে এই পাত্রটার আয়তন আমি ধরে নেই 30 সেন্টিমিটার কিউব হলো। তাহলে এর ভিতর যখন জল রাখবো, যদি পুরো ভর্তি করে জল রাখি, তার আয়তন নিশ্চয়ই হবে 30 সেন্টিমিটার কিউব। তাহলে এটা ধরে নিই এল, কারণ এটা তরলের আয়তন, এটা ধরে নিই জি হলো, জি তো না, জি থাক। তাহলে এখন জলের আয়তন কত? 30 সেন্টিমিটার কিউব, পাত্রের আয়তন 30 সেন্টিমিটার কিউব, এর ভিতর জল ভর্তি। এখন যদি আমি একে জল তাপ দিই, যদি আমি পাত্রকে দিই তাপ, তাপকে লেখে ডেল দিয়ে, ঠিক আছে, এমন চিহ্ন। এখন তাপ দিলে কী হবে বল? এটা যদি হয় তামা বা পিতল বা কোনো ধাতুর, তাহলে নিশ্চয়ই এর প্রসারণ হবে, সেই কঠিনের প্রসারণে পড়েছিস। তাহলে এখানে কার কার প্রসারণ হবে? এই যে পদার্থটা, পাত্রটা তৈরি যে পদার্থ দিয়ে, তার একটা প্রসারণ হবে, আর যে তরল পদার্থ আছে তার প্রসারণ হবে। তাহলে এখানে কি কি পালি দেখ, মানে পাত্র যেটা, পাত্রের প্রসারণ মানে পাত্রের তাপীয় প্রসারণ, তাপীয় প্রসারণ, আর একটা পেলে কি তরলের প্রসারণ বা তরলের তাপীয় প্রসারণ, তরলের তাপীয় প্রসারণ। তাহলে তরলের এখানে কটা হলো? দুটো প্রসারণ। এখন যদি পাত্রটাকে এমনভাবে দেখিস, ধর এখানে একটা আছে এমন, এটা ভাবি না ট্রান্সপারেন্ট, মানে কাচের টাচের তৈরি। প্রথমে ভাব জল ছিল এতটুকু হলো, তাহলে একে যদি আমি দিই তাপ, তাহলে নিশ্চয়ই পাত্রের আকারটা প্রথমে প্রসারণ হবে। দেখ, কোনো কিছুকে যদি তাপ দিই তাহলে প্রথমে কী হয়, সে পাত্রটা গরম হয় তো। মানে এখানে যদি একটা হাঁড়ি থাকে, ধর এখানে করে দিই একটা হাঁড়ি, তার ভিতর যদি আমি দিই জল, তাহলে এই হাঁড়িটার ভিতর দেওয়া আছে জল, তারপরে এখানে ধর আগুন দেওয়া, তাহলে প্রথমে কী হয়, নিচে প্রথমে হাঁড়িটা গরম হয়, তারপরে হাঁড়ির ভিতরে জলটা গরম হয়। তাহলে যখন হাঁড়িটা গরম হবে বা জলের হাঁড়ি, তাহলে কী হবে, জলের হাঁড়িটার প্রসারণ হবে, তার মানে নিশ্চয়ই এর আয়তনেরও প্রসারণ হবে, কারণ এখানে আয়তন প্রসারণ ছিল কঠিনের। তাহলে যখন এর আয়তন প্রসারণ হবে, ধর এটারও আয়তন প্রসারণ হলো, তাহলে এটা যেহেতু বাইরে বেরিয়ে মানে বড় হয়ে যাবে, তাহলে জলের আকারটা একটু কমে যাবে তো, ধর এতখানি ছিল তাহলে এতটুকু হয়ে গেল। তারপরে যখন জলের প্রসারণ হবে, দেখিস জল ফোটে যখন, তখন একটু আকারে বেটে হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, তখন দেখ এতখানি ছিল, তারপর আস্তে আস্তে আবার এতটুকু হয়ে গেল। তাহলে প্রথমে কতটুকু ছিল, প্রথমে ছিল এতটুকু, তারপরে হলো এতটুকু। এটা ধরে নিই প্রাথমিক, প্রাথমিককে ধরে নিই V1, তারপর একদম শেষে ছিল কোনটা, V2। তাহলে আয়তন বাড়লো কি, মানে তুই যদি দেখিস বাইরে থেকে তোর মনে হবে এতটুকু আয়তন বেড়েছে। একে বলে আপাত প্রসারণ, তরলের আপাত প্রসারণ, ঠিক আছে, আপাত প্রসারণ, প্রসারণ পরগুলো দন্তের সহায়কার র মধ্যেন্ন, ঠিক আছে, আপাত প্রসারণ। আপাত প্রসারণ মানে কি, তো যেইটুকু মনে হয়েছে বৃদ্ধি পেয়েছে সেটা, তাহলে বৃদ্ধি হয়েছে বলে মনে হচ্ছে। প্রথমে ছিল এইটুকু, তারপরে যখন পাত্র আকার বাড়লো, জলটা এখানে লাভলো, আবার তারপরে কী হলো, জলটা গরম হয়ে এর আকার এতটুকু চলে আসলো। তাহলে প্রথমে ছিল এতটুকু, তারপরে হলো এতটুকু, মনে হচ্ছে কতটুকু বেড়েছে, এতটুকু, মানে V2 minus V1 মনে হলো। তাহলে এটা কি, জলের আপাত প্রসারণ। এখন দেখ, যেহেতু পাত্রটা নিচে আসলো, তখন জলের স্তর এখানে ছিল তো, তারপরে কী হলো, এইটুকু তো, তার মানে এখান থেকে এইটুকু যেটা জলের আয়তনের সমান পাত্রের আয়তন বৃদ্ধি হয়েছে, আর জল এতটুকু বৃদ্ধি হয়েছে, তাহলে জলের আসলে প্রসারণ হলো কতটুকু, নিশ্চয়ই এখান থেকে এইটুকু, তাহলে এইটা ধরে নিই V0 হলো। তাহলে এই যে প্রসারণ যেটা হলো তাকে বলে তরলের প্রকৃত প্রসারণ। প্রকৃত প্রসারণ মানে আসলে যেইটুকু প্রসারণ হয়েছে, তাহলে এই প্রসারণ কতটুকু, V2 minus V0, বুঝছিস?
তাহলে এখানে যে পাত্রের প্রসারণ থাকে, আর একটা থাকে প্রকৃত প্রসারণ, আর একটা থাকে তরলের আপাত প্রসারণ। মানে তরলের আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ, আর একটা থাকে পাত্রের প্রসারণ। তাহলে এই জায়গাটা কী কী পেয়েছি? তরলের আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ, আর একটা পাত্রের প্রসারণ। পাত্রের প্রসারণকে ধর পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ, ঠিক আছে। একটা পাত্রের প্রসারণ কি? পাত্রের আয়তনে যেহেতু জল প্রথমে ছিল এই পর্যন্ত রেখেছিলাম, তাই তো? তারপরে পাত্রের প্রসারণের জন্য জলস্তরটা লাভলো কোথায়? এই পর্যন্ত হলো। তাহলে পাত্রের প্রসারণ নিশ্চয়ই এইটা বিয়োগ এইটা, তাহলে এটা হবে V1 minus V0। মানে এটাকে এমনভাবে বোঝ, প্রথমে পাত্রের আয়তন ছিল, এখানে ধরবে ছবি, হ্যাঁ এমন থাক, এই হলো সেই পাত্রটা হলো, ধর এইটুকু। এখানে ধর অনেকগুলো এমএল এর দাগ দেওয়া আছে, এখানে দিচ্ছি আমি তাপ, তাপ মানে এইটা হলো তাপের চিহ্ন ডেল। তাহলে প্রথমে ধর এতখানি দিলাম আমি জল, এইটুকু ধরে নিই, এই পুরো এইটুকু ধরে নিই, মানে এখান থেকে এই যে জলের স্তরটা এখান থেকে এতটুকু যেটা ধরে নিই, এই জল, এর ভিতর জল আছে তোর 30 ml বা মিলিলিটার, মানে এইটা হলো 30 ml এর দাগ। মানে এখন তাপ দিচ্ছি। এবার তাপ দেওয়ার কিছুক্ষণ পরে কি হলো, ধর ওই তো সেই পাত্রটা ধর এতখানি জল ছিল, তো জলটা লেগে চলে আসলো এতটুকু, যেহেতু গরম হয়ে গেছে তাপ, এখন যেহেতু গরম তাহলে একটু ডবল তাপ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখন এটা ধরে নিই কত আসলো এখানে, ধরে নিই 25 ml চলে এসেছে, 25 মিলিলিটার হলো। এবার আরও তাপ দিচ্ছি, ধর তাপ দেওয়ার পরে কী হলো, যখন আরও তাপ দিচ্ছি তখন এই জলের স্তরটা, জলের উচ্চতাটা এতটুকু চলে এসেছে, ধরে নিই এতটুকু, মানে এটা গেল তোর 32 ml, বুঝছিস? তাহলে এখানেও নিশ্চয়ই আমি তাপ দিলাম, আরও তাপ দিয়েছি, তাপ তাপ তাপ। এখন দেখ প্রথমে জল ছিল এতটুকু 30 ml, মানে 30 ml বলতে মানে গিলাসের সাইজের 30 ml, ঠিক আছে। তারপরে এখানে দেখাচ্ছে দাগটা এসেছে 25 ml, মানে কমে গেল। কেন কমলো? কারণ পাত্রটা একটু গরম হয়েছে, গরম হয়ে আকারটা বেড়ে গেছে, তাই জন্য এটা 25 ml দেখাচ্ছে। তারপর যখন আরও গরম হলো তখন কী হলো, জলটার আকারটা আরও বেড়ে গেল গরম হয়ে প্রসারণ হয়ে, তখন চলে গেল 32 ml। তাহলে এই যে এখানে প্রথমে ছিল 30 ml, তারপরে গেল 25 ml, তাহলে এইটা কিসের প্রসারণ হলো? এটা হলো পাত্রের প্রসারণ। তাহলে এটা হলো পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ, ঠিক আছে। পাত্রের প্রসারণ কতটুকু গেল? 30 মাইনাস 25 সমান 5 ml আয়তন, মিলিলিটার সমান আয়তন। তারপর দেখ এবার তোর মনে হচ্ছে কি প্রথমে ছিল 30 ml পর্যন্ত জল, তারপরে সেটা গেল 32 ml, তাহলে এই যে বাড়লো বলে মনে হচ্ছে তোর 2 ml, এটা হলো তরলের আপাত প্রসারণ, তরলের আপাত প্রসারণ, আপাত প্রসারণ। তাহলে তরলের আপাত প্রসারণ কত? 32 মাইনাস 30, কারণ তো দেখে মনে হচ্ছে অত, তার মানে 2 ml। এখন দেখ আসলে তুই যদি জলটা ঢেলে দেখিস তাহলে জলটা দেখবি প্রথমে ছিল মানে বেড়েছে কত, 25, মানে 32 মাইনাস 25, মানে জলের বৃদ্ধিটা শুরু হয়েছে এখান থেকে আসলে, কারণ তার আগে তো হচ্ছিলো পাত্রের প্রসারণ। তাহলে জলের প্রকৃত প্রসারণ কত? তরলের প্রকৃত প্রসারণ, তরলের প্রকৃত প্রসারণ কত? 32 মাইনাস 25 মাইনাস 25 সমান সমান 7 ml। এখন এই জায়গাটায় দেখ তরলের প্রসারণ আর মানে পাত্রের প্রসারণ আর তরলের আপাত প্রসারণ যদি যোগ করে দিই, মানে 5 যোগ 2 সমান 7, তাহলে লেখা যায় পাত্রের প্রসারণকে লেখে V the volume of container plus এইটা যেটা আপাত প্রসারণ এটাকে লেখে অ্যাপিয়ারেন্ট এক্সপ্রেশন, যেটা লেখে তোর VA দিয়ে, এই দুটোর যোগফল সমান তোর এইটা তরলের প্রকৃত প্রসারণ বা রিয়েল এক্সপেনশন বা ট্রু এক্সপেনশন, যেটা রিয়েল অথবা ট্রু, মানে VR, ভি আরও দেওয়া থাকতে পারে রিয়াল অথবা ভিটি। তাহলে বুঝলি, তার মানে এখানে দেখ 5, এটা মানে কি আসলে 5 এইটা যোগ 2 এইটা সমান সমান 7 হলো। এইটা হলো প্রসারণ। আর একটা আছে প্রসারণ গুণাঙ্ক, মানে প্রত্যেক 1 ডিগ্রিতে কত। তাহলে প্রসারণ গুণাঙ্কের সময় এই ভি থাকে না, ওখানে থাকে যেহেতু আয়তন, আয়তন কেমন হয়ে যাবে? গামা, গামা জি যেটা পাত্র প্লাস, বুঝছিস? দাঁড়া এটাকে ভালো করে লিখে দিই না এবার বুঝতে পারবি না, ভুলে যাবি। তাহলে এখানে আমি যদি লিখি এই লাইনটাই ঘুরিয়ে লিখে দিলাম এই জায়গাটাই হলো, মানে এই পুরোটুকু। তাহলে এখানে আছে পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ যেটাকে লিখে ভি জি প্লাস তরলের আপাত প্রসারণ, আপাত প্রসারণ যেটা কি দিয়ে লিখে বললাম ভি এ সমান কি তরলের প্রকৃত প্রসারণ, তরলের প্রকৃত প্রসারণ হলো প্রসারণ যেটাকে লেখে ভি আর বা রিয়াল এক্সপ্রেশন বা এক্সপেন্ডিশন হলো। মানে এটাকে যদি একবারে ছোট করে দিই, খাতাও নড়ে না, তাহলে VG plus VA plus VR না সমান ভিআর হলো। এটা হলো প্রসারণ। প্রসারণ তিনটে প্রসারণের ভিতর সম্পর্ক থাকে ভি দিয়ে, মানে volume, volume of container, apparent, real হলো পাত্রের প্রসারণ, আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ। আর একটা আছে প্রসারণ গুণাঙ্ক, যেটা বের করতে হয় প্রত্যেক 1 ডিগ্রিতে কত। তাহলে পাত্রের প্রসারণ তো জানিস। এবার যদি বইতে সংজ্ঞা পড়িস তাহলে কী পাবি? প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে তরলের যে আপাত প্রসারণ হয় তাকে বলে তরলের আপাত প্রসারণ, মানে তরলের যে প্রসারণ হয় তাকে বলে আপাত প্রসারণ। মানে কি বেশ, মানে প্রত্যেক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে তরলের একক আয়তনে যে পরিমাণ আপাত প্রসারণ হয় তাকে বলা হয় আপাত প্রসারণ গুণাঙ্ক, কারণ 1 ডিগ্রিতে প্রসারণ গুণাঙ্ক থাকে। আর প্রকৃত প্রসারণ মানে প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে তরলের একক আয়তনে যে পরিমাণ প্রকৃত প্রসারণ হয় তাকে বলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। তাহলে এবার দেখ, এটা যদি আপাত প্রসারণকে ভালো করে লিখতিস, তাহলে যদি ধরে নিতাম পাত্রের আয়তন ভি, ঠিক আছে, পাত্রের আয়তন, আয়তন যদি ধরে নিই ভি, তাহলে নিশ্চয়ই তরলের আয়তনও ভি, কারণ এই পাত্রটা যদি ধরে নিই যে এই পাত্রভর্তি জল আছে, তাহলে এর আয়তন যদি হয় ভি বা 25 সেন্টিমিটার কিউব বা 25 ml, তাহলে নিশ্চয়ই এর ভিতর যে জলটা থাকবে তার আয়তনও 25 ml। আর ধরি প্রাথমিক তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রা মানে এটা প্রথমে তাপমাত্রা ছিল ধরে নিই T1, T1, T2 লিখে দিচ্ছি। আর অন্তিম তাপমাত্রা, অন্তিম তাপমাত্রা যদি ধরে নিই T2, তাহলে তাপমাত্রা বৃদ্ধি কত? তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি নিশ্চয়ই T2 minus T1। এখন দেখ, যেহেতু এর তাপমাত্রা আমি বাড়িয়েছি, নিশ্চয়ই এই মানে পাত্রের আয়তনটাও বাড়বে, আর পাত্রের আয়তন যদি বাড়ে তরলের আয়তনও বাড়বে। তাহলে আমি যদি ধরে নিই অন্তিম আয়তন মানে পাত্রের প্রাথমিক আয়তন, ঠিক আছে, এটা প্রাথমিক, পাত্রের প্রাথমিক আয়তন V1 করে দিই, আর অন্তিম আয়তন যেটা শেষে ছিল অন্তিম আয়তন, আয়তন তাহলে নিশ্চয়ই হবে V2 মানে শেষের আয়তন। তোমার T1 উষ্ণতায় আয়তন ছিল V1, তাপমাত্রা বাড়ালাম তাহলে আয়তন হয়ে গেল V2, তাপমাত্রা বৃদ্ধি এত, তাহলে মানে আয়তন প্রসারণ কত, মানে আয়তন বৃদ্ধি যদি এক কথায় বলে দিই, আয়তন বৃদ্ধি বা আয়তন প্রসারণ নিশ্চয় হবে V2 minus V1 হলো। তাহলে এইটাকে আমি যদি লিখি পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ কি নিশ্চয়ই উপরে থাকবে, মানে 1 ডিগ্রির জন্য যদি তাপমাত্রা বৃদ্ধির জন্য বের করি তাহলে ওপরে থাকবে V2 minus V1 by V1 into T2 minus T1, যেটা হলো পাত্রের প্রসারণ এই T2 মানে এই তাপমাত্রা বৃদ্ধির জন্যে, প্লাস তাহলে তরলের আপাত প্রসারণ কত, এর আপাত প্রসারণ এর আয়তনও তো প্রথমে ছিল এইটুকু, তাহলে এইটা হবে V2 minus V1 ভাগ V1 into T2 minus T1, মানে এটাকে আপাত প্রসারণ, তো এটাকে এইভাবে লিখলে হইবে না। দেখ এখানে তো হয়েছে তোর পাত্রের প্রসারণ, এই উপরে নিচে পাত্রের প্রসারণ থাকে, তাহলে পাত্রের প্রসারণকে আমি এইটুকু না লিখে একেবারে লিখে দিতে পারি ভিজি হলো। আর এদের প্রাথমিক আয়তন সবার ক্ষেত্রেই V1 ছিল, তাহলে এই জায়গাটা নিশ্চয়ই তরলের আপাত প্রসারণ, তার মানে এখানে আসবে VA সমান VR by V1 into T2 minus T1, বুঝছস? মানে এটা হলো পাত্রের প্রসারণ, যেটা এখানে V2 minus V1 দিয়ে করছিলাম। তাহলে এটা সূত্র কি? প্রসারণ ভাগ প্রাথমিক, মানে প্রাথমিক আয়তন গুণ উষ্ণতা বৃদ্ধি। তাহলে এটাকে যদি ভালো করে পরিষ্কার করে লিখি, ভিজি যেটা পাত্রের প্রসারণ V1 into T2 minus T1 plus VA by V1 into T2 minus T1 সমান VR by V1 into T2 minus T1। এবার দেখ এটা নিশ্চয় প্রতি 1 ডিগ্রি বৃদ্ধির জন্য, উষ্ণতা বৃদ্ধির জন্য এটা হয়, তাহলে এটাকে লেখা যায় গামা জি, মানে পাত্রের প্রসারণ গুণাঙ্ক যোগ তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক সমান সমান, এগুলো সব গামা, ঠিক আছে, তরলের প্রকৃত প্রসারণ। তাহলে এটা গেল তরলের প্রকৃত মানে তিনটে প্রসারণ গুণাঙ্কের ভিতর সম্পর্ক, আর এইটা হলো তিনটে প্রসারণের ভিতর সম্পর্ক। এটা হলো প্রসারণ, এটা প্রসারণ গুণাঙ্ক, আর এইটা হলো প্রসারণের পরীক্ষা, তরলের প্রসারণের তাপীয় প্রসারণের পরীক্ষা হয়েছে। এবার দেখ তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক, গুণাঙ্ক মানে কি প্রত্যেক 1 ডিগ্রি উষ্ণতায় বা প্রতি 1 ডিগ্রি উষ্ণতা কোনো জায়গায় দেওয়া থাকে তাপমাত্রা, একক আয়তনে মানে 1 সেন্টিমিটার কিউব হতে পারে, মিটার কিউব হতে পারে, লিটার হতে পারে, যা ইচ্ছা, আয়তনে যে পরিমাণ আপাত প্রসারণ হয় তাকে বলে আপাত প্রসারণ গুণাঙ্ক। এবার এটা কোনো বইয়ে দেওয়া থাকে প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি, এখান থেকে দিই প্রাথমিক প্রাথমিক তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রা দেওয়া থাকে 0 ডিগ্রি, ধরে নিই V1, যেটা দেওয়া আছে 0 ডিগ্রি, ধরি V1 বলতে T1, ঠিক আছে। প্রাথমিক উষ্ণতা T1 সমান 0 ডিগ্রি সেলসিয়াস করে দিই, ফারেনহাইট থাকতে পারে। প্রাথমিক তাপমাত্রা দেওয়া আছে ধর 0 ডিগ্রি, তাপমাত্রা বৃদ্ধি করলো কত? অন্তিম তাপমাত্রা, অন্তিম তাপমাত্রা, তাপমাত্রা ধর দেওয়া আছে T2, T2 সমান দেওয়া আছে ধর 1 ডিগ্রি সেলসিয়াস। কোনো বইয়ে দেওয়া থাকে তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রা T1 এবং অন্তিম তাপমাত্রা T2। আবার কোনো বইয়ে দেওয়া থাকে প্রাথমিক তাপমাত্রা মানে 0 ডিগ্রি উষ্ণতায় যে আয়তন হয় 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে, ঠিক আছে, যেটা তো প্রান্তিকের বই দেওয়া আছে দেখলাম, তাই দুটো বই কিনতে হয়। আবার দেওয়া থাকে তোর প্রাথমিক আয়তন, মানে প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন, আয়তন ধর দিল V1, আর অন্তিম আয়তন মানে শেষে অন্তিম আয়তন যেটা ধর দেওয়া আছে V2। তাহলে তাপমাত্রা বৃদ্ধি কত? আরেকটা থাকে তাপমাত্রা বৃদ্ধি, তাহলে এখানে তুই তাপ পাবি তাপমাত্রা বৃদ্ধি, মানে এইটুকু থেকে যদি আমি এখান থেকে লিখি তাপমাত্রা বৃদ্ধি যদি হবে কি অন্তিম বিয়োগ প্রাথমিক, মানে T2 minus T1 হলো। এইবার প্রাথমিক তাপমাত্রা যদি 0 ডিগ্রি থাকে তখন কী হবে? তখন অন্তিম তাপমাত্রা এটাই থাকবে, মানে অন্তিম তাপমাত্রা এখানে হচ্ছে T2, তাহলে T2 minus 0 মানে কি? হ্যাঁ, মানে T2ই হবে, বা 1 মাইনাস 0 করলে কত হবে? নিশ্চয়ই 1ই হবে। এবার এটা কেন এটা বলছি পরে দেখাচ্ছি এখনই। আর এখানে আয়তন বৃদ্ধি কত? আয়তন প্রসারণ বা বৃদ্ধি, আয়তন বৃদ্ধি নিশ্চয়ই V2 minus V1। তাহলে দেখ 0 T1 তাপমাত্রায় V1 আয়তনে আয়তন প্রসারণ হলো V2 minus V1। তাহলে 1 ডিগ্রি তাপমাত্রায় একক আয়তনে নিশ্চয়ই, যেহেতু এটার সাথে এটা সরল সম্পর্ক, এটার সাথে এটার ব্যস্ত সম্পর্ক, এখানে তাপমাত্রা বৃদ্ধি থাকবে, মানে T2 minus T1 করে দিই, মানে এইটুকু তাপমাত্রা বৃদ্ধির জন্য এই আয়তনে আয়তন প্রসারণ এত। তাহলে যদি প্রত্যেকে এক এক থাকে তাহলে এখানে আসবে তোর V2 minus V1 ভাগ V1 into T2 minus T1। এবার এটা যেহেতু আপাত প্রসারণ তাই একে লেখে গামা এ দিয়ে, তার মানে গামা এ সমান V2 minus V1 ভাগ V1 into T2 minus T1। এবার দেখ তোদের বইয়ে এই জায়গাটাই করা ইন্টু টি, কেন টি করা, কারণ ধরেছে প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে অন্তিম তাপমাত্রা যদি হয় টি, তাহলে তাপমাত্রা বৃদ্ধি কত, টি মাইনাস 0, তার মানে টি হবে। আর এখানে আপাত প্রসারণ ধরেছে কত, V0, মানে প্রাথমিক আয়তন, আর এখানে অন্তিম প্রসারণ যেটা এটা, মানে আপাত প্রসারণ আর এটা প্রাথমিক আয়তন, তাহলে আয়তন বৃদ্ধি কত, এইটা মাইনাস এইটা, একই ব্যাপার। তাহলে ধর এর একক কী পাবি, ওপরে আয়তনের একক ভাগ আয়তনের একক গুণ তাপমাত্রার একক, তার মানে আয়তন আয়তন কেটে যাবে, তাহলে তাপমাত্রার একক কী হবে, শুধু তাপমাত্রা থাকবে, তার মানে এসআইতে আসবে তোর কেলভিন ইনভার্স বা পার কেলভিন, সিজিএসে আসবে তোর সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস ইনভার্স, এফপিএসে থাকবে Fahrenheit inverse, degree Fahrenheit inverse, বুঝলাম। আর এদের মাত্রীয় সংকেত কী হবে, থিটা ইনভার্স, তলায় আছে না থিটা। তাহলে এটা কী গেল, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। তাহলে এখান থেকে তুই V2 এর মান পেয়ে যাবি। তাহলে V2 সমান কি দেখ, বা লেখা যায় এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ সমান এইটা, কোনাকুনি গুণ, বা এর তলায় কিছু নেই মানে এক। তাহলে V2 minus V1 সমান সমান gamma A into V1 into T2 minus T1। এখন এই V1টা যদি ওই দিকে চলে যায় তাহলে এটা ওপাশে চলে গেলে তাহলে নিচে প্লাস V1 minus হলো প্লাস হলো, তাহলে এখানে V2 সমান সমান তোর আসে নিচে V1 common যায়, তাহলে V1 যদি কমন নেই তাহলে এখান থেকে তোর gamma A T2 minus T1 second bracket plus one, আবার এইটা এখানেও থাকতে পারে, তাহলে এটা গেল। এবার তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, এবার দেখ তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, মানে প্রতি 1 ডিগ্রিতে আয়তন প্রসারণ, প্রকৃত প্রসারণ কতটুকু। তাহলে এর প্রাথমিক আয়তন ধরে নেই যদি V1 বা শুধু ভি ধরে নেই, আর প্রকৃত আয়তন যেটা বৃদ্ধি সেটা তো ধরে নিতে হবে, ধর VR ধরে নিলাম হলো, কারণ তুই যখন মাপলি তখন আয়তনের যেটা পরিবর্তন হলো সেটা, যেটা তোর আগের পৃষ্ঠায় যেটা দেখালাম, মানে প্রকৃত আয়তন মানে কোনটা, এই যে এই 7 mlটা, এটা পরে মেপে দেখেছি, মানে কীভাবে করলাম একবার দেখে নে। তাহলে এটা ছিল প্রথমে আয়তন, এটা ছিল পরের আয়তন। তাহলে আয়তন বৃদ্ধি হলো কতটুকু, নিশ্চয়ই VR minus V. তাহলে প্রাথমিক তাপমাত্রা যদি ধরে নিই T1, অন্তিম তাপমাত্রা যদি করি T2, তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক নিশ্চয়ই হবে VR minus V ভাগ V into T2 minus T1। তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ককে লেখে কি দিয়ে, গামা আর দিয়ে, গামা আর সমান এইটা। তাহলে এখান থেকে তো এইটা পেলি, আরেকটা কী পাবি বল, এই যে প্রকৃত প্রসারণ, এটা তুই বের করতে পারবি গামা আর সমান সমান, ধর এখান থেকে ভি কমন গেলে পড়ে থাকে gamma R into T2 minus T1 plus 1, মানে আগেরটার মতোই, এর মাত্রাও সেই আগের মতোই আসবে। তাহলে এখান থেকে আরেকটা তো পাবি, তরলের প্রসারণ সবসময় কঠিনের প্রসারণের থেকে বেশি হয়, তরলের প্রসারণ, ঠিক আছে। তাহলে আজকে 2 পেজের শেষ পুরোটুকু।